রফিকুল ভাই, কয়টা হলো টোটাল?
হ্যাঁ ভাই, এখন পর্যন্ত ভাই হলো 9টা।
9টা।
এই ভাই ইনি চট্টগ্রামের
ভাইয়ের 9টা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
9টা, তাকে বলে
ভাই কোথা থেকে?
আমি চট্টগ্রাম রাজধানী থেকে ভাইয়া।
এক মিনিট কথা বলতে হবে।
চট্টগ্রাম থেকে।
হ্যাঁ জি জি।
9টা হলো। আর ওই ভাইয়ের জন্য ঢাকার জন্য মুন্সিগঞ্জের 8টা।
আর এই মুন্সিগঞ্জের হলো 8টা, 8টা। ওই যে ভাই পিছনে এবারে অনেকবার আসলো ভাই।
হ্যাঁ ভাই এখানে ভাই জানে 8টা হলো। আচ্ছা ভাই, এদিক এবারে কয়বার হলো?
এবার নিয়ে তো এখানে তিনবার হয়েছে।
তিনবার হয়েছে।
হ্যাঁ আমার কাছে 3বার হলো।
আবারও হয়তো নেক্সটে আসবেন।
নেক্সট ইচ্ছা আছে, কিন্তু পরবর্তী এই মুহূর্তে না। আমি তো নিয়ে বিক্রি করি না, নিয়ে কুরবানি।
আচ্ছা, কুরবানির সময় বিক্রি করেন। দামগুলো তো জানা যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা চলেন একটু দামগুলো দেখি। তো ভাইজানের কোনটা থেকে শুরু?
আমার এটা থেকে, এটা হলো আপনার 1.12।
এটা কত হলো?
12,000।
1.12,
হ্যাঁ, ওটা হলো 1.1.17।
1.17। তার পাশেরটা?
তারপরেরটা হলো আপনার ওটা,
ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান।
হ্যাঁ
তারপরে ওই দুটোটা হলো 1.25।
1.25 না 2.25 দুইটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.25, 2.25।
2.25 দুইটাই।
ওটা হলো 1.8,
আর এটা হচ্ছে 1.8।
1.8। হ্যাঁ, ওদিকে ওদিকে, এগুলা এগুলা এগুলা, এটা থেকে,
আর কোনগুলো আপনার? আর এখানে কোনটা থেকে? এটা কত হলো?
এটা হলো 1.32, ওই কালোটা।
কালোটা 1,32,000, এটা 1,12,000,
হ্যাঁ, এটা হলো 1.12। হ্যাঁ, আর এই দুটো হচ্ছে আপনার 1.25।
2.25,
2,25,000, 2,25,000।
দুই, হ্যাঁ, 2,25,000।
2,25,000 দুইটাই।
হ্যাঁ এগুলো
তাহলে এগুলো চট্টগ্রাম,
এটা চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রামের আপাতত 9টা হলো।
চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ,
হ্যাঁ রাজা,
আচ্ছা আচ্ছা। আর এই ভাইয়ের জন্য
এই ভাইয়ের জন্য, মুন্সিগঞ্জ ভাইয়ের জন্য এই জোড়া নিলাম, সবচেয়ে হাটের সেরা, একদম বড় জাত।
এই জোড়া হাটের সবচেয়ে বড় দুইটা, হাটের বড় দুইটা।
দেখেন কোয়ালিটি ভালো আছে।
কত হলো রফিকুল ভাই?
এই দুটো হলো 465, 465, 65।
কত? 465, 4,65,000।
হাটের সেরা, আমবাড়ি হাটের সেরা আজকে, সেরা
হাটের সেরা, আমবাড়ি হাটের আজকে সেরা দুইটা 4,65,000।
65।
আর আর
আর বাদ বাকি ওদিকে আছে।
হ্যাঁ
চলো আমার।
এটা হলো আপনার 17,000।
ওই যে ও পাশেরটা 17, তার পাশে।
হ্যাঁ হ্যাঁ 17, ঠিক আছে। এটা হলো আপনার
আচ্ছা দামটা হয়তো একুরেট জানা নাই।
না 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 এটা না, দামটা জানা আছে, 10,500, 10,500 আর 91,000।
1,10,500, 91,000 ওটা।
হ্যাঁ, আর তারপর সাদাটা যেটা আছে ওটা হচ্ছে আপনার 94।
হ্যাঁ 94। আর ওই কালোটা
কালোটা হলো 17,500।
17,500।
হ্যাঁ, আর এই যে ওইটা হয়, হ্যাঁ ওইটা নিলাম আপনার 12,000, 112।
আর আছে ওটা হয় 12 শেষেরটা।
হ্যাঁ এগুলো যাবে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
তাহলে এগুলো যাবে নারায়ণ মুন্সিগঞ্জ। তো সব মিলিয়ে কেমন বাজার রফিকুল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ বাজার পাইছি, কিন্তু বাজার এখন তো দিনকে দিন বাড়তি, এখন একটু বাড়তি দেখি আর কি।
হ্যাঁ বাড়তে দিকে আছে, কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ ভাই,
এই ধরনের কালেকশন কেউ চাইলে দেওয়া তো যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
01717 15 28 44।
01717 152844। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর শুক্রবার 16 জানুয়ারি 2026 আজ আমরা সামনে দেখছি কয়টা করে দাম চলছে। রফিকুল ভাই, কয়টা দাম চলছে?
ভাই এখানে এই জোড়া দাম চলছে, জোড়া।
দুইটা। দুইটা ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আজকে আবার কতগুলো নেওয়ার উদ্দেশ্যে?
আপাতত 60টা হয়েছে, এক গাড়ি নেবে।
60টা হয়েছে এক গাড়িতে, যে কয়টা লাগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে কোনটা দাম, এটার দাম দিচ্ছিলেন জোড়াটা?
হ্যাঁ, জোড়াটার দাম
জোড়াটা কত বলছিলেন ভাই?
300 ভাঙতে বলছি।
300 ভাঙতে বলা হয়েছে জোড়াটা। জোড়াটা 300 ভাঙতে বলা হয়েছে। এই যে এই দুটা।
দেয়নি ছোট এবং
বাবাজি কত চেয়েছে?
জোড়া চালাম 440, এক এখন চালাম 200।
এখন একটা ছোটটা 200 চাচ্ছে আর 200।
ছোটটা 200। এইটা
আমার চাও নিতে চাও কতদিন টাকা দিয়ে আছে? এগুলো চিপে দাম 150 ভাঙতে দিন।
150 70 দেবেন।
ও তাহলে আর তুমি
কত? 150।
150 ভাঙতে বলছে।
150 ভাঙতে, আর 150 হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখছি হাটের সবচেয়ে সেরা।
না সেরা আমরা নিচ্ছি দুইটা।
ও, সেরা দুইটা নিয়ে নিছেন।
হ্যাঁ দুইটা সেরা নিচ্ছি, হাটের সেরা দুটা নিচ্ছি।
আচ্ছা, এটাও বলা হয়েছিল দাম, এটাও ভালো।
কিন্তু এটাও খারাপ না, এটাও ভালো ভাই আর কি।
হ্যাঁ, কত বলছিলেন?
এটা 200 ভাঙতে বলছি।
200 ভাঙতে।
হ্যাঁ
ওনারা কত ধরে রাখছে?
ওনারা 250।
250।
হুম,
200 ভাঙতে দাম বলা হয়েছে। গরু শেষমেশ চাই 250।
যাতে না রফিক ভাই, যাতে নাই।
গরু জানে গরু হেঁটে।
গরু একটা দাঁতে নাই এগুলি। আরে দেখছি না, দাঁতে নাই গরু।
যাচ্ছে। এটা আগেরটা না তো, এটা অন্য।
আর গরু গা
যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
আগের গরুটা আরো বড় ছিল।
এটা ছোট।
হ্যাঁ, এটা ছোট। কত ভাই এটা?
একটা।
না না ভাই, তাহলে তো মেলা হয়েছে। দশের কত হবে?
কত ভেঙে আলোচনা নাই ভাই?
ভাই 30 ভাঙি আলাম নাই।
30 ভেঙে আলোচনা নাই।
জি
আর 10-এর মধ্যে বললো 30 ভেঙে নাকি আলোচনা নাই।
না না, বলো, সমস্যা নাই।
এটাও বলা হয়েছিল রফিকুল ভাই,
হ্যাঁ ভাই, এটা
কত কি বললেন?
এটা 200 ভাঙতে বলছিলাম।
200 ভাঙতে। শেষমেশ কত চাই?
শেষ ভাই, উনির দাম চাই 40 পার, 40,000।
240। আর 200 ভাঙতে দাম বলা হয়েছে।
দাম চাইছিলাম ভাই
কত লাস্ট বলে দেন তো?
লাস্টে
একদম 20, 220।
এটা ভাঙা ভাঙি নাই আর।
একদম 220, ভাঙা ভাঙি নাই।
হ্যাঁ,
আর বলা হলো কত?
200 ভাঙতে বলছি।
200 ভাঙতে। শেষমেশ চাই 220।
দাম তো
এখানে কয়টা? একটা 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 দাম চলছে।
হ্যাঁ, একটা
এই চাচা কত চাইছেন?
আমি 80 চাচ্ছি।
কয়শো আশি?
180।
180 দাম চাই।
180।
6,000 সবাই 6 2 করে।
টিপি দাম দাও একবারে, টিপি দাম দাও স্যার।
কত বললেন? কত?
বাবা
150 ভাঙতে বলছি।
150 ভাঙতে।
আরে আগে না ওর পিঠা টাঙা তো মাথা।
দেখি
কত বা দাম কষে বা
খরচের সঙ্গে জোড়া দিতেন
না, আমার কথা আছে তো, ওই জন্য জোড়া ভাই ধরি জোড়া কেউ নেই আছে।
আরে ঘুরে লাভ কি, বাজারে গরু এমনি ঘুরে লাগে ভাই। এই জোড়া করে ঘুরে কি তো উল্টা ঘুরা হাত নিয়ে করে ঘুরবা না ছাড় দে ঢিল দে।
ঘুরিয়া গরু আর লোক।